আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশীয় সাংস্কৃতিক সংসদের সম্মানিত সভাপতি মরহুম ডক্টর আ জ ম ওবায়দুল্লাহর স্মরণে আজকের এই দোয়া অনুষ্ঠান এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আগত অতিথিবৃন্দ এবং উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত ব্যথিত মন নিয়ে দু একটা কথা 2 মিনিটে শেষ করতে হচ্ছে। আসলে দীর্ঘদিন চট্টগ্রাম মহানগরীতে ছাত্র জীবন থেকে শুরু করে বলা যায় একই সাথে কাজের সুযোগ পেয়েছি। উবায়েদ ভাই এভাবে হঠাৎ চলে যাবেন এটা আমরা কেউ কল্পনাও করতে পারিনি। স্বাভাবিকভাবেই আবেগ চলে আসে। প্রিয় ভাইয়েরা, যেহেতু সময় সংক্ষেপ, ওবায়েদ ভাই ছিলেন অত্যন্ত অন্তর্মুখী মানুষ, যিনি নিজের আত্মপ্রচার নিজে কোনোদিন করতেন না, কোনো আত্মবিলাস বা রাজনৈতিক অভিলাষ যিনি পোষণ করতেন না, যে কারণে তার গুণাবলী আমরা অনেকেই জানি না, কিন্তু তিনি ছিলেন বহুমুখী গুণাবলীর অধিকারী, যার মধ্যে সকল যোগ্যতা ছিল। তিনি একাধারে লেখক, গবেষক, কবি, গীতিকার, এমনকি নাট্যকার। এরপরে আরেকটি কথা বললেই না বললেই নয়, তিনি সাংগঠনিক দায়িত্ব পালনের ক্ষেত্রে আমি বলবো সকল জনশক্তির কাছে অত্যন্ত গ্রহণযোগ্য, প্রিয়। একটু অত্যুক্তি হলেও বলতে হয়, আমাদের অনেক দায়িত্বশীলকেই, অনেক নেতাকেই কেউ একটু কম পছন্দ করেন, কেউ একটু বেশি পছন্দ করেন, কিন্তু আ জ ম ওবায়দুল্লাহ ভাই এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যিনি সকল জনশক্তির কাছে অত্যন্ত ভালো মর্যাদার অধিকারী ছিলেন। সবাই তাকে মানে ভালো চোখে দেখতেন, কেউ তাকে মানে কোনো দিক থেকে খারাপ বলতেন না। আবার ঠিক তিনিও জনশক্তিকে সবাইকে সমানভাবে ভালোবাসতেন, সবার সাথে সুসম্পর্ক রাখতেন। তো আল্লাহ, আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমাদের আ জ ম ওবায়দুল্লাহ ভাইকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। এবং আমরা অনেকেই জানি আমাদের ওবায়েদ ভাইয়ের পিতামাতাও বেঁচে আছেন, যার সাথে পারিবারিকভাবে আমার সম্পর্ক, আমাদের পরিবারের সম্পর্ক ছিল, সবাই আমরা জ্ঞাত একজন একজনের সাথে সম্পৃক্ত ছিলাম। তো আমার ওবায়েদ ভাইয়ের পিতামাতা যাতে হায়াতে তাইবা দান করেন এবং পরিবারকে এক ভালো অবস্থানে রাখেন, পরিবারকে সকল দিক থেকে আল্লাহ সাহায্য করেন, এই বক্তব্য রেখে আমার শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।